আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই গল্পটা এমন একজন হিটম্যানের যার কাছে মানুষ মারা ছিল চুটকিতে শেষ করে দেবার মতো একটা ব্যাপার। কিন্তু সেই হিটম্যান এমন একটা ভুল করে ফেলে যার ফলে পুরো ইউরোপের কিলারেরা তাকে মারার জন্য উঠে পড়ে লাগে। তো এই গল্পের শুরুতেই হেভি লোডেড একটা বাংলা মিউজিক প্লে হয়, যেটা কিন্তু অসাধারণ। তো গল্পের শুরু হয় হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে, যেখানে একটা বিশাল অডিটোরিয়ামে একটা ডান্স পারফরমেন্স হতে চলেছিল। আর এই ডান্স শো দেখার জন্য দেশ বিদেশ থেকে অনেক লোকের পাশাপাশি একজন স্প্যানিশ মাফিয়া তার বডিগার্ডদেরকে নিয়ে চলে আসে। আর এখানে আমরা এই গল্পের প্রধান চরিত্র জো ফ্লাডকে দেখতে পাই, যে এখানে এসেছিল এই মাফিয়াকে মারার জন্য। সে বিভিন্নভাবে সুযোগ খুঁজতে থাকে সেই মাফিয়ার কাছে যাবার জন্য, কিন্তু পথিমধ্যেই কয়েকজন গার্ড তাকে দেখে ফেললে জো তাদের সবাইকে মেরে সেই মাফিয়ার কাছে পৌঁছে যায়। মাফিয়া লোকটা জোকে দেখেই বুঝে যায় যে সে তাকে মারতে এসেছে। তাই সেই গ্যাংস্টার জোকে বলে যে দেখো, আমাকে মারার জন্য তুমি যত টাকা পাচ্ছ আমি তার 3 গুণ টাকা তোমাকে দেবো, আমাকে ছেড়ে দাও। কিন্তু জো কোনো কথাই শোনে না। তাই সেই মাফিয়া বলে যে আমাকে অন্তত এই ডান্স শোটা শেষ করতে দাও, আমি আসলে এই ডান্সারের অনেক বড় ভক্ত। জো গ্যাংস্টারের কথায় রাজি হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু সেই গ্যাংস্টার এই সুযোগে জোকে মারার জন্য নিজের বন্দুক বের করার চেষ্টা করতেই জো তাকে মেরে ফেলে। এটা দেখে মাফিয়ার পাশে বসে থাকা মহিলাটা দৌড়ে পালিয়ে চলে যায়। আর সেই মহিলাকে দৌড়াতে দেখে গ্যাংস্টারের বডিগার্ডেরা বুঝে যায় যে নিশ্চয়ই এখানে কিছু ঝামেলা হয়েছে। তারা কিছু না বুঝে এলোপাথারি গুলি করে এই অডিটোরিয়ামের গার্ডদেরকে মেরে ফেলে। এদিকে জো সেখান থেকে যাবার সময় হঠাৎই মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব করে। এইসব কিছুর মধ্যেই চারিদিকে ছোটাছুটি শুরু হয়ে যায় আর ডান্সারেরা সব বাদ দিয়ে দৌড়ে পালাতে থাকে। আর এই ডান্স গ্রুপের প্রধান মেজ নামের একটা মেয়ে মানুষের ঠেলাঠেলিতে নিচে পড়ে যায়। মানুষের পায়ের আঘাতে সে উঠতেই পারছিল না। তবে সৌভাগ্যবশত সেখানে জো চলে আসে। সে মেজের মোবাইল এবং মেজকে কোলে তুলে নিয়ে বাইরে নিরাপদ একটা জায়গাতে চলে যায়। এসব কিছু দেখে মেজ জোকে অনেক ধন্যবাদ জানায়, কিন্তু তখনই আবার জোয়ের মাথায় তীব্র ব্যথা শুরু হয়ে যায়। মেজ দ্রুত তার জন্য পানি আনতে চলে যায়, কিন্তু ততক্ষণে জো সেখান থেকে চলে গিয়েছিল। জো দ্রুত তার বাড়িতে ফিরে আসে আর আমরা দেখতে পাই যে জো একটা হাই সিকিউরিটিওয়ালা বাড়িতে বসবাস করত। জো ছাড়া এই বাড়িতে অন্য কেউ ঢুকলেই বিস্ফোরণে সে মারা যেত। তো যাই হোক, জো খেয়াল করে যে মেইজের মোবাইলটা তো তাকে ফেরত দেয়াই হয়নি, আর তাছাড়াও তার মাথার তীব্র যন্ত্রণার কারণে আজকের মতো সে ওষুধ খেয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। আর পরদিন সকালে জো সবার আগে চলে যায় একজন ডাক্তারের কাছে, আর যথারীতি ডাক্তার জোয়ের সিটি স্ক্যান করে বোঝার চেষ্টা করে যে তার মাথায় আসলে হয়েছেটা কি, কিন্তু তেমন কোনো খারাপ লক্ষণ দেখা যায় না। তাই ডাক্তার জোয়ের রক্ত পরীক্ষা করার সিদ্ধান্ত নেয় আর বলে যে এই রিপোর্টটা কয়েকদিন পরে আসবে। তাই জো এখান থেকে চলে যায় তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু জাভির কাছে। সে জাভির আন্ডারে কাজ করলেও জাভি তাকে অনেক পছন্দ করত। তারা দুজন ছিল আপন ভাইয়ের মতো। তো আজকে জো জাভিকে বলে যে কয়েকদিন হলো আমার মাথায় খুব ব্যথা হয়, বুঝতেই পারছি না যে মাথায় হলোটা কি। জাভি বলে, দেখো তুমি অনেক দিন হলো একটানা কাজ করছো, কয়েকদিনের ছুটি নাও, কোথাও ঘুরে আসো, দেখবে সব ঠিক হয়ে গেছে। তো সেদিনের মতো কথাবার্তা শেষ করে জো চলে আসে মেজের সাথে দেখা করতে। আসলে সে আজকে মেজের ডান্স একাডেমিতে এসেছিল তার মোবাইলটা ফেরত দেবার জন্য। মেজ জোকে দেখে অনেক খুশি হয়ে যায়। তার মোবাইলটা ফেরত দেবার জন্য ধন্যবাদ স্বরূপ আজ রাতে সে জোকে তার সাথে ডিনার করার আমন্ত্রণ জানায়। সে নিজের নাম্বারটা জোকে দিয়ে তাকে কল করতে বলে, কিন্তু জো সেখান থেকে বেরোনোর সাথে সাথে নাম্বার লেখা সে চিরকুটটা ডাস্টবিনে ফেলে দেয়। তবে দু এক পা এগোনোর সাথে সাথে জোয়ের মনে হয় যে মেজকে সে হয়তো নিজেও পছন্দ করতে শুরু করেছে, তাই সে আবারও নাম্বারটা তুলে নেয়। আর সেদিন রাতে তারা দুজন যখন একটা রেস্টুরেন্টে ডিনার করতে এসেছিল, তখন মেজ জোয়ের ব্যাপারে জানার জন্য অনেক আগ্রহী ছিল। সে জোকে তার পরিবার, ক্যারিয়ার, ঠিকানা এসব ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে। জো বলে যে আমি একজন প্রাক্তন আর্মি অফিসার, আমার পরিবারে কেউ নেই, এখন আমি একাই থাকি। এইসব জানার পরে মেজ নিজের ব্যাপারে বলে যে আমি ছোটবেলা থেকে ডান্স করতে অনেক পছন্দ করি, তাই আমি এখন একজন ডান্স গ্রুপের মেম্বার, কিন্তু খুব শীঘ্রই আমি ডান্স করা ছেড়ে দিয়ে নিজের একটা ডান্স স্কুল খুলব। সেদিনের কথাবার্তার মধ্যে দিয়েই তাদের মধ্যে ভালো লাগা, ভালোবাসার সৃষ্টি হয়ে যায়। সেদিনের পর থেকে তারা প্রায় প্রতিদিনই দেখা করত। জো একাধারে মেজের সাথে রোম্যান্স করত আর অপরদিকে দেশ বিদেশে বিভিন্ন জায়গাতে গিয়ে কন্ট্রাক্ট কিলিংয়ের কাজও করত। মেজ এইসব ব্যাপারে কিছুই জানতে পারত না। তাই এভাবে চলতে চলতে তাদের দুজনের মধ্যে ভালোবাসা আরও গভীর হয়ে যায় এবং তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এইসব ব্যাপার নিয়ে জো অনেক চিন্তায় পড়ে যায়। সে তার বন্ধু জাভির কাছে গিয়ে বলে যে আমি হয়তো খুব শীঘ্রই মেজকে বিয়ে করব, কিন্তু মেজ যদি জানতে পারে যে আমি কন্ট্রাক্ট কিলিংয়ের কাজ করি তাহলে ও হয়তো আমাকে ছেড়ে চলে যাবে। জাভি বলে যে একদম চিন্তা করো না, তুমি কোনো খারাপ কাজ করোনি, তুমি কোনোদিন কোনো মহিলা, বাচ্চা বা নিরপরাধ মানুষকে মারোনি, তুমি তাদেরকেই মেরেছো যারা সাধারণ মানুষের দুশ্মন, তারা সবাই সন্ত্রাসী ছিল। তুমি মেজকে সব কিছু বলে দাও, যদি ও সত্যিই তোমাকে ভালোবাসে তাহলে ও সব কিছু মেনে নেবে।
কথাগুলো শুনে জো বলে যে আমি চেষ্টা করব, আর হ্যাঁ, আগামীকাল আমার জন্মদিন, তুমি তোমার স্ত্রীকে নিয়ে আমার পার্টিতে অবশ্যই আসবে, আমি ওই দিন মেজের সাথে তোমার পরিচয় করিয়ে দেব। তো কথাবার্তা শেষ হতে না হতে আবারও জোয়ের মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়, যা দেখে জাভি তাকে জিজ্ঞাসা করে যে ডাক্তার কি বলল তোমার মাথা ব্যথার ব্যাপারে? জো বলে যে রিপোর্ট এখনও আসেনি, পরশু রিপোর্ট আসলে সব কিছু জানা যাবে। এদিকে পরদিন জোয়ের অ্যারেঞ্জ করা পার্টিতে জো মেজের সাথে জাভি এবং তার স্ত্রীর পরিচয় করিয়ে দেয়। সেদিন তারা অনেক মজা করে এবং জোয়ের সাথে মেজের বিয়ের পরিকল্পনাও করে ফেলে। কিন্তু সেদিনই আবার জোয়ের মাথায় তীব্র ব্যথা শুরু হয়ে যায়। আজকের ব্যথা অনেক বেশি ছিল, তাই সে দ্রুত ডাক্তারের কাছে চলে যায়। সে জিজ্ঞাসা করে যে রিপোর্টে কি দেখলেন ডক্টর, আমার মাথা ব্যথা হচ্ছে কেন? ডক্টর মন খারাপ করে বলে, দেখো জো, তোমার মাথায় একটা বিরল রোগ বাসা বেঁধেছে। এই রোগের নাম ক্রয়েটজফেল্ড জ্যাকব। এই বিরল রোগের কোনো চিকিৎসা নেই। ধীরে ধীরে তোমার চোখের ভিশন চলে যাবে, তোমার হাত পা কাঁপতে শুরু করবে এবং আলটিমেটলি ব্রেন ডেড হয়ে যাবে। জো ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে যে ডক্টর, কোনো তো উপায় থাকবে, কেমোথেরাপি বা অন্য কিছু? ডক্টর বলে যে আমাকে ক্ষমা করো জো, আমার হাতে কিছুই নেই, এ রোগের কোনো চিকিৎসা নেই, তোমার কাছে আর মাত্র 3 মাস সময় রয়েছে। কথাটা শুনে জো প্রচণ্ড হতাশ হয়ে বাড়িতে ফিরতে থাকে। সে বাড়িতে এসে গুগলে তার রোগের ব্যাপারে অনেক রিসার্চ করে, কিন্তু সে বুঝে যায় যে সত্যি এই রোগের কোনো চিকিৎসা নেই, তাকে মরতেই হবে। কিন্তু জো এমন অসহায়ের মতো পড়ে থেকে মরতে চায় না, তাই সে নিজের বন্দুকটা হাতে নিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। তবে তখনই তার মেজের কথা মনে পড়ে যায় যে তার মৃত্যুর পরে মেজের কি হবে। তাই জো মেজের ভালোর জন্য একটা প্ল্যান বানায়। সে তার কাছে থাকা প্রায় 20 লাখ ডলার নিয়ে জাভির কাছে চলে যায়। সে জাভিকে সবকিছু খুলে বলে যে তার হাতে আর মাত্র 3 মাস সময় রয়েছে, কিন্তু সে মেজের জন্য কিছু করতে চায়। তাই জো বলে যে আমি তোমাকে 20 লাখ ডলার দিচ্ছি, তুমি যে কোনো একজন হিটম্যানকে হায়ার করে আমাকে মেরে ফেলো, তারপর আমার বাড়িটা বিক্রি করে টাকাটা মেজকে দিয়ে দিও, আর আমার মৃত্যুর পর আমার ইন্স্যুরেন্সের লিগ্যাল টাকাটাও মেজ পেয়ে যাবে। এই কাজটা করে দাও জাভি, প্লিজ। কিন্তু জাভি এই কাজ কিছুতেই করবে না। সে বলে যে আমরা আরও ভালো ভালো ডক্টরের কাছে যাব, কিন্তু তোমাকে মারার কন্ট্রাক্ট আমি দিতে পারবো না। জাভির ভালোবাসা দেখে জো তাকে ধন্যবাদ দিয়ে চলে যায় মারিয়ানা নামের একজন মাফিয়ার কাছে, যে কিনা এক গুপ্ত সংগঠনের মাধ্যমে একটা বিশাল হিটম্যান নেটওয়ার্ক চালাতো। জোকে দেখে মারিয়ানা প্রচণ্ড রেগে যায়। আসলে জোকে এমন কিলিং মেশিন বানিয়েছিল মারিয়ানার বাবা। তিনি নিজ হাতে জোকে তৈরি করেছিল, কিন্তু এক সময় জো নিজেই মারিয়ানার বাবাকে মেরে ফেলে।
এজন্য মারিয়ানা জোকে সব সময় মারতে চাইতো, কিন্তু তাদের এই গুপ্ত সংস্থার নিয়মের কারণে সে জোকে মারতে পারেনি। আর আজকে তো জো নিজেই এসেছে মারিয়ানাকে নিজের মৃত্যুর কন্ট্রাক্ট দিতে। মারিয়ানা তো প্রচণ্ড খুশি হয়ে যায়, কারণ যে জোকে মারার জন্য সে এত অপেক্ষা করেছে, আজকে জো নিজেই নিজেকে মারার জন্য আরও $20 লাখ তাকে দিচ্ছে। সাথে সাথে মারিয়ানা এই কন্ট্রাক্টে রাজি হয়ে যায়। তবে জো একটা শর্ত দেয়, আর সেটা হলো যে আজ রাত 12টার পরে যেন তাকে মারা হয়। মারিয়ানা রাজি হয়ে যায়, আর সে কিলার অ্যাপে এই কন্ট্রাক্ট প্রথমে লাভডাল নামের একজন কিলারকে দেয়, কিন্তু মাত্র $2 মিলিয়ন বিনিময়ে সে জোকে মারতে রাজি হয় না, তাই সে রিকোয়েস্ট ক্যান্সেল করে দেয়। তাই মারিয়ানা এবার কোরিয়া এবং হাঙ্গেরির দুই কিলার গ্রুপকে এই কন্ট্রাক্ট সেন্ড করে, আর এই দুই গ্রুপই জোকে মারার জন্য রাজি হয়ে যায়। এদিকে জো শেষবারের মতো মেজের সাথে দেখা করতে এসেছিল। জো আসলে যে কোনো বাহানা করে মেজের সাথে ব্রেকআপ করতে চাচ্ছিল, যেন জোয়ের মৃত্যুর পরে মেজ খুব বেশি কষ্ট না পায়। আর আজকে সে এমনটাই করে, সে মেজকে বিভিন্ন অজুহাত দেখিয়ে ব্রেকআপ করে নেয়। বেচারি মেজ নিজের বিয়ের স্বপ্নে বিভোর ছিল, কিন্তু আজকে ব্রেকআপের কথা শুনে সে কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। এইসব কিছু দেখে বাড়িতে এসে প্রচণ্ড কষ্টে জো মদ খেতে থাকে। সে সিদ্ধান্ত নেয় যে মৃত্যুর আগে তার সত্যিটা সে অবশ্যই মেজকে জানিয়ে দেবে। তাই সে ভয়েস মেসেজের মাধ্যমে তার অসুখের ব্যাপারে সম্পূর্ণ কিছু মেজকে জানিয়ে দেয়। আর তখনই জোয়ের ডাক্তার তাকে মেসেজ করে জানায়, জো, আমাদের একটা বিশাল ভুল হয়ে গেছে, আমরা তোমাকে অন্য একজন মানুষের রিপোর্ট দেখিয়েছি, তোমার কোনো অসুখ হয়নি, ওইটা অন্য একজন মানুষের রিপোর্ট ছিল। কথাটা শুনে জোয়ের মাথায় তো রীতিমতো আকাশ ভেঙে পড়ে, কারণ একটা মাত্র ভুল রিপোর্টের জন্য তার জীবন থেকে ভালোবাসা, তার টাকা, এমনকি কিছুক্ষণ পর হয়তো তার জীবনটাও চলে যাবে। আর হ্যাঁ, এমনটাই হয়, কারণ ততক্ষণে জোকে মারার জন্য সেখানে কোরিয়ান গ্রুপ চলে এসেছিল। জো তাদেরকে আগেই বলে দেয় যে ভাই, আমার একটা বিশাল বড় ভুল হয়ে গেছে, এই কন্ট্রাক্ট ক্যান্সেল করে দেয়া হবে। কিন্তু কে শোনে কার কথা, কোরিয়ান কিলারেরা জোয়ের উপরে হামলা করে দেয়, আর জো নিজেও প্রাণ বাঁচানোর জন্য এক এক করে সবাইকে মেরে ফেলে। আর ফাইনালি জোয়ের লেজার লাইট ক্রস করার সাথে সাথে এক বিস্ফোরণে কোরিয়ান গ্যাং ধ্বংস হয়ে যায়। এরপর জো ঘর থেকে বেরিয়ে সবার আগে মারিয়ানাকে কল করে আর বলে যে দেখো মারিয়ানা, আমি আমার কন্ট্রাক্ট ক্যান্সেল করতে চাই, আমার টাকা ফেরত চাই না, তুমি টাকা রেখে দাও, কিন্তু কন্ট্রাক্ট ক্যান্সেল করে দাও। কিন্তু মারিয়ানা তো তার কথা শোনেই না। সে নিজের বাবা হত্যার প্রতিশোধ নেবার এত বড় সুযোগ কোনোভাবেই ছাড়বে না, কারণ তার বাবা জোকে নিজের সন্তানের মতো করে লালন পালন করেছিল।
কথাটা শুনে রেগে মেগে জো বলে, শোন তাহলে, তোর বাবার কোনো কাজই আমার পছন্দ ছিল না, উনি আমাকে জোর করে এই কাজে এনেছে, তাই ওনাকে মেরে আমি অনেক শান্তি পেয়েছি। এই কথা শুনে মারিয়ানা রেগে গিয়ে বলে যে তুই কি ভেবেছিস কোরিয়ান গ্যাংকে মেরে তুই বেঁচে গেছিস? আমি তোর কন্ট্রাক্ট ওপেন করে দেব, ইউরোপের সকল কিলারেরা তোর পেছনে পড়ে থাকবে। জো বলে যে তাহলে ওদেরকে পেছনেই থাকতে বল, কারণ সামনে আসলে আমি ওদেরকে মেরে ফেলবো। এদিকে হাঙ্গেরিয়ান দুই ভাই এসেছিল জোকে মারতে, আর এই দুই ভাইয়ের সাথে জোয়ের ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। আর এক পর্যায়ে সে এই দুই ভাইকেও মেরে ফেলে। এই কথাটা মারিয়ানা জানার পরে সে নিজে থেকে আরও $20 লাখ যোগ করে টোটাল $40 লাখ জোয়ের কন্ট্রাক্ট ওপেন করে দেয়। এতে করে যেই কিলার তাকে মারতে পারবে সেই এই টাকা পেয়ে যাবে, আর এই অফার সবার জন্য খোলা। এই অফার দেখে লাভডাল, যে কিনা প্রথমে জোকে মারতে রাজি ছিল না, সেও রাজি হয়ে যায়। এছাড়াও স্কটল্যান্ডের কিলার দুই ভাই যারা জোকে অনেক পছন্দ করত, তারাও টাকার লোভ সামলাতে না পেরে অফার একসেপ্ট করে নেয়। এছাড়াও ইংল্যান্ডের পার্টি গার্লস নামের দুজন মেয়ে হিটম্যান এবং স্পেনের বোটাস নামের একজন কিলার জোকে মারতে বেরিয়ে পড়ে হাঙ্গেরির উদ্দেশ্যে। এদিকে জোকে হারানোর শোকে মেজ যখন একটা ক্লাবে বসেছিল তখনই সে জো এর ভয়েস মেসেজ পেয়ে যায়। সে বুঝতে পারে যে জো আসলে কতটা কষ্টে রয়েছে। এদিকে জো এসেছিল তার বন্ধু জাভির কাছে। সে জাভিকে সবকিছু খুলে বলে যে তার কোনো অসুখ হয়নি, ডাক্তার ভুল রিপোর্ট দিয়েছে, কিন্তু এখন মারিয়ানা আমাকে কোনোভাবেই ছাড়বে না। ইউরোপের সকল কিলারকে ও আমার পেছনে লাগিয়ে দিয়েছে, আমার কিছু অস্ত্র দরকার। কথাগুলো শুনে জাভি তাকে বেশ কিছু অস্ত্র দিয়ে দেয়। জো আবারও জাভিকে বলে যে তুমি $50,000 এক্ষুনি মেজকে পাঠিয়ে দাও আর ওকে দেশ ছেড়ে চলে যেতে বলো, ওকে আমি পরে খুঁজে নেব। এখন মারিয়ানা মেজের উপরেও হামলা করতে পারে। কথাটা শেষ হবার আগে সেখানে জাভির স্ত্রী এসে জোকে একটু রিল্যাক্স করার জন্য তার শরীর ম্যাসাজ করে দিতে থাকে। আর এখানে জোয়ের ঘাড় বাঁকা করতেই তার মাথার সকল ব্যথা এক মুহূর্তেই সেরে যায়। জো তো খুবই খুশি হয়ে যায়, কিন্তু ততক্ষণে লাভডাল বুদাপেস্টে এসে পৌঁছে গেছে। লাভডাল আসলে একসময় জোয়ের খুবই ভালো বন্ধু ছিল, তাই মারিয়ানা লাভকে জোয়ের গার্লফ্রেন্ড মেজের ব্যাপারে জানিয়ে দেয়, যাতে করে লাভ মেয়েটাকে ধরে ব্ল্যাকমেল করে হলেও জোকে মারতে পারে। এছাড়াও মারিয়ানা লাভকে নেবার জন্য তার চাচাতো ভাই মানিকে পাঠিয়েছিল এয়ারপোর্টে। মানি ছিল খুবই সাদাসিধে বলদ প্রকৃতির একটা ছেলে। এদিকে মেজ দেখতে পায় যে তার অ্যাকাউন্টে $50,000 ডিপোজিট হয়েছে। আর যেহেতু জাভি তাকে দেশ ছেড়ে চলে যেতে বলেছিল, তাই সে দ্রুত এখান থেকে পালাতে থাকে, কিন্তু ততক্ষণে লাভ আর মানি তাকে ধরতে তার বাড়ির সামনে চলে আসে।
মেজ মানিকে মেরে পালানোর চেষ্টা করলেও লাভ তাকে মেরে অজ্ঞান করে কিডন্যাপ করে ফেলে। এদিকে জো বুঝতে পারে যে কিলারেরা যেহেতু তার পেছনে রয়েছে, তাই সে নিজে একটা পরিত্যক্ত প্রাসাদে গিয়ে সকল কিলারদেরকে মারার জন্য ফাঁদ পাততে থাকে। তার প্ল্যান ছিল যে সকল হিটম্যানকে একত্রে এই প্রাসাদে এনে প্রাসাদটাকেই উড়িয়ে দেয়া। তো এইসব প্ল্যান শেষ করার পরেই সেখানে স্কটল্যান্ডের দুই ভাই পৌঁছে যায় জোকে মারতে। আর যথারীতি জোয়ের সাথে এই দুজনের ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। জো প্রথমে এই গ্রুপের বড় ভাইকে নিজের ফাঁদে ফেলে দেয়ালের সাথে লাগানো শিংয়ের মাধ্যমে মেরে ফেলে। এটা দেখে ছোট ভাই তো রীতিমতো পাগল হয়ে যায়, কিন্তু জো এবার ছোট ভাইকে স্টেপ করে সেখানে মেরে ফেলে। জো কিছু বুঝে ওঠার আগে সেখানে ইংল্যান্ডের পার্টি গার্লসের দুজন মেয়ে এসে এলোপাথারি জোকে মারার জন্য গুলি করতে থাকে। জো কোনো রকমে পালিয়ে পালিয়ে এই দুজন মেয়েকে প্রথমে আলাদা করে ফেলে, আর তারপর একটা মেয়ে জোয়ের ফাঁদে পড়ে গ্রেনেডের পিন খুলে ফেলে। সাথে সাথে জো সেই মেয়েকে অন্য আরেকটা মেয়ের উপরে ছুঁড়ে মারে, যার ফলে এক গ্রেনেড বিস্ফোরণেই দুজন ধ্বংস হয়ে যায়। ক্লান্ত জোয়ের সামনে তখন সেই স্প্যানিশ হিটম্যান বোটাস চলে আসে, আর তাদের মাঝে আবারও ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। এবারের লড়াইয়ে বোটাস প্রায় জোকে মেরেই ফেলেছিল, কিন্তু জো হার মানার পাত্র ছিল না। কৌশলে সে বোটাসকেও নিজের ফাঁদে ফেলে ছিন্ন ভিন্ন করে ফেলে। এখন একমাত্র লাভই বেঁচে ছিল জোকে মারার জন্য। আর লাভ বুঝে গিয়েছিল যে ওই ঘরে জো ফাঁদ পেতে রেখেছে, তাই সে মেজের ফোন থেকে জোকে কল দিয়ে বলে, দেখ জো, এই কাজে পার্সোনাল বলতে কিছুই নেই, তুই আমার বন্ধু, তাই এই অফার তোকে দিচ্ছি। আমি তোর গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করেছি, যদি মেজকে বাঁচাতে চাস তাহলে আমার কাছে এসে ধরা দে। জো মেজকে বাঁচানোর জন্য লাভের কথায় রাজি হয়ে যায়, কিন্তু ততক্ষণে জোকে মারার জন্য মারিয়ানা একদল অস্ত্রধারী মার্সিনারিকে পাঠিয়েছিল। এদেরকে সাধারণত কাজের আগেই টাকা পরিশোধ করে দিতে হয়। এদিকে গাড়িতে বসে থাকা মেজ বারবার মানিকে বলতে থাকে যে আমার পা খুব ব্যথা করছে মানি, গাড়ি থেকে নেমে আমি একটু হাঁটতে চাই। আর বলদ মানি তার কথাতে রাজি হয়ে তাকে গাড়ি থেকে নামার সুযোগ করে দেয়। আর সাথে সাথে মেজ এক লাঠি দিয়ে আঘাত করে মানিকে অজ্ঞান করে ফেলে। এদিকে সেই মার্সিনারিরা ঘরের ভেতরে গিয়ে জোকে মারার চেষ্টা করে, কিন্তু জো তাদেরকেও নিজের ফাঁদে ফেলে একের পর এক মারতে থাকে। আর প্রায় অর্ধেক মার্সেনারিকে মারার পরে জো চলে আসে লাভের হাতে ধরা দেবার জন্য। লাভ জোকে গুলি করতেই যাচ্ছিল, কিন্তু তখনই সেখানে মেজ এসে গাড়ি দিয়ে লাভকে উড়িয়ে দেয়। আর তারপর সে জোকে নিয়ে পালিয়ে যেতে থাকে, আর মার্সিনারিরা পেছন থেকে তাদের উপরে এলো পাথারি গুলি চালাতে থাকে।
কিন্তু জো ততক্ষণে পালিয়ে চলে যায়। এদিকে লাভ পরিস্থিতি এত খারাপ দেখে সেই মার্সিনারিদেরকে বলে যে জোকে মারতে হলে এখন $60 লাখ দিতে হবে। আর সেই লিডার বলে যে আমি মারিয়ানার সাথে কথা বলে তোমাকে জানাচ্ছি। তো যাই হোক, এদিকে জো পালিয়ে যাবার সময় জানতে পারে যে মেজ এখন প্রেগনেন্ট। মেজ বলে যে আমি চাই না আমাদের বাচ্চা কখনো জানুক তুমি এত বড় একজন কিলার। জো বলে যে দেখো, আমি জীবনেও কোনো খারাপ কাজ করিনি, আমি যাদেরকে মেরেছি তারা সবাই খারাপ মানুষ, আর এবার বেঁচে গেলে আমি সব কাজ একদম ছেড়ে দেব। এইসব কথার মধ্যে মেজ হঠাৎ করে সেখানে অজ্ঞান হয়ে যায়। জো দেখতে পায় যে মেজের কাঁধে গুলি লেগে গেছে, তাই সে দ্রুত মেজকে নিয়ে পাশের একটা গির্জাতে চলে যায়। সেই গির্জাতে থাকা ফাদার সেবা শুশ্রূষা করে মেজের জ্ঞান ফিরিয়ে আনে। সেই সাথে সাথে জো তাকে বলে যে মেজ, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে আজ এক্ষুনি বিয়ে করতে চাই। মেজও রাজি হয়ে যায়। তাই তারা গির্জার ফাদারের কাছে গিয়ে বলে যে এক্ষুনি তাদের বিয়ে করিয়ে দিতে। কিন্তু ফাদার বলে যে আমি তোমাদের বিয়ে তখনই করাবো যখন তুমি আমার কাছে নিজের জীবনের পাপ সম্পর্কে কনফেশন দেবে। তাই বাধ্য হয়ে জো ফাদারের কাছে গিয়ে বলতে থাকে যে সে তার জীবনে কতগুলো মাফিয়াকে মেরেছে, কতগুলো কিডন্যাপ করেছে, এই সব কিছু। ফাদার এইসব কিছু শুনে রীতিমতো আকাশ থেকে পড়ে। কিন্তু জো যেহেতু ভালো কোনো মানুষকে কখনো মারেনি, তাই ফাদার তাদের দুজনকে বিয়ে দিয়ে দেয়। কিন্তু বিয়ে শেষ হতে না হতে সেখানে লাভ এবং মার্সিনারিদের গ্রুপ চলে আসে। তারা জোকে মারার জন্য এলোপাথারি গোলাগুলি করতে থাকে। আর এসবের মাঝে মার্সিনারি লিডার লাভকে বলে যে তোমার কন্ট্রাক্ট ক্যান্সেল করে দেয়া হয়েছে, তোমাকে এক টাকাও দেয়া হবে না, জোকে আমরাই মারব। এই কথা শুনে লাভ রেগেমেগে এখন মার্সিনারিদেরকেই মারতে থাকে। লাভ বেশ কয়েকজনকে মারতে পারলেও সে একটা ভারী বস্তুর নিচে চাপা পড়ে আটকা পড়ে যায়। এদিকে সেই মার্সিনারিরা এখন যেতে থাকে জোকে মারার জন্য। তাদের মাঝে বেশ কিছুক্ষণ লড়াই হলেও আলটিমেটলি মার্সিনারি লিডার আর জো দুজনেই মুখোমুখি একে অপরের দিকে বন্দুক তাক করে ধরে। আর এখানে জোয়ের গুলি শেষ হয়ে যায়। লিডার ভেবেছিল যে এবার জোকে কেউ বাঁচাতে পারবে না, কিন্তু তখনই পেছন থেকে গুলি করে লিডারকে মেরে ফেলে মেজ। এই ঘটনার সাথে সাথে জোয়ের সকল শত্রুগুলো ধ্বংস হয়ে যায়। আর এদিকে এই খবর যখন মারিয়ানা জানতে পারে তখন সে দ্রুত সব কিছু ছেড়ে পালিয়ে যাবার জন্য প্রস্তুত হয়। কিন্তু তখনই তার সামনে জাভি চলে আসে। সে বলে যে তুমি আমাদের সংগঠনের দুইটা নিয়ম ভঙ্গ করেছো। প্রথমত, ভিকটিম জীবন্ত থাকা অবস্থাতেই কন্ট্রাক্ট ক্যান্সেল করেছো, আর দ্বিতীয়ত হিটম্যানদের কাজের মাঝে তুমি ভাড়াটে মার্সিনারিদেরকে পাঠিয়েছো ভিকটিমকে মারার জন্য। তাই নিয়ম ভঙ্গ করার জন্য তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হলো। বলেই সে মারিয়ানার মাথায় গুলি করে তাকে মেরে ফেলে। আর এই ঘটনার পরে আমরা দেখতে পাই যে জো এবং মেজ এই দুজনের অনেক ধুমধাম করে বিয়ে হচ্ছে। তারা দুজনেই অনেক খুশিতে দুনিয়া ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
আর এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই এই যে বাংলা ভাইবের যে গানটা এই সিনেমাতে ইউজ করা হয়েছে সেটা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।